আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে অনুশীলন দুই দশমিক তিনের আঠারো নম্বর অঙ্ক থেকে উনিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের ষোলো, সতেরো এবং আঠারো এই তিনটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। তো চলো আজকে এই ক্লাসটি এখানে শুরু করি। উনিশ নম্বর ডাকে লেখা আছে, দাঁড় বেয়ে একটি নৌকায় স্রোতে অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার বেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। চলো এবার উনিশ নম্বর অঙ্কের সমাধানটা আমরা করে ফেলি। স্রোতের অনুকূলে পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার, সুতরাং স্রোতের অনুকূলে এক মিনিটে যায় পনেরো নিচে হবে আর তিন উপরে হবে। তো তিন একে তিন, তিন পাঁচা পনেরো, কাটাকাটি করলে হবে পাঁচ ভাগের এক কিলোমিটার। আর এই পাঁচ ভাগের এক কিলোমিটার এক ঘন্টায় মানে এক মিনিটে স্রোতের অনুকূলে প্রবেশ করে। স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে যায় এক কিলোমিটার, সুতরাং স্রোতের প্রতিকূলে এক মিনিটে যায় পনেরো ভাগের এক কিলোমিটার। তো এবার লক্ষ্য করো, স্রোতের অনুকূলে বেগের ক্ষেত্রে নৌকার বেগ যোগ স্রোতের বেগ। তো স্রোত যেদিকে যাবে নৌকা সেদিকে যাবে, এদিকে পাঁচ ভাগের এক কিলোমিটার প্রতি মিনিটে যাবে। আবার নিচে লাইনে দেখো, স্রোতের প্রতিকূলে স্রোত যেদিকে যাবে নৌকা কিন্তু সেদিকে যাবে না, নৌকা কিন্তু তার বিপরীত দিকে যাবে। নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ ইকুয়াল পনেরো ভাগের এক কিলোমিটার মিনিটে। তো এবার এই দুটিকে যদি আমরা যোগ করি তাহলে এখানে এখানে নৌকার বেগ আছে, এখানে নৌকার বেগ আছে, দুটোটার সামনে চিহ্ন থাকবে প্লাস। এই দুটোটার সামনে চিহ্ন প্লাস থাকাতে এখানে দুই লেখা হয়েছে। আবার নৌকার বেগ সমান এখানে ছিল পাঁচ ভাগের এক, এই যে লেখা হয়েছে প্লাস পনেরো ভাগের এক কিলোমিটার প্রতি মিনিটে। তো পনেরো এবং পাঁচের যদি লসাগু করা হয় তাহলে পনেরো হবে, কারণ এই যে দেখে নাও পাঁচ আর হচ্ছে পনেরো, পাঁচ আর পনেরো যেহেতু দুইটা বেজোড় সংখ্যা তাই এটাকে পাঁচ দ্বারা ভাগ যাবে। পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচ একে পাঁচ আর এখানে হবে তিন, তিন পাঁচে পনেরো। আবার তিনের সাথে এক গুণ করলে হবে তিন, তিন দিয়ে পাঁচকে গুণ করলে হবে পনেরো, তাই এখানে লসাগু পনেরো লেখা হয়েছে। আবার এই প্রথম ভগ্নাংশের হর পাঁচ দিয়ে পনেরোকে যদি ভাগ করি তাহলে তিন হবে, তিন দিয়ে এককে গুণ করলে তিন হবে। এখানে যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন বসানো হয়েছে। এবার পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে হবে এক, এক দিয়ে একের গুণ করলে হবে এক, তো তিন আর এক মিলে হবে চার আর নিচে হবে পনেরো কিলোমিটার প্রতি মিনিটে। আবার দেখো, সুতরাং নৌকার বেগ সমান পনেরো ভাগের চার। তো নৌকার এখানে আমরা নৌকা এই পাশে রেখে দুই এখানে গুণ অবস্থায় ছিল, তাই ওই পাশে ডান পাশে চলে আসলে একটা বাঘ অবস্থায় হয়ে যাবে, তাই পনেরোর সাথে চারের নিচে বসেছে। তো এবার দুই দিয়ে যদি চারকে ভাগ করা হয় তাহলে হবে দুই, তাহলে কি দাঁড়াচ্ছে পনেরো ভাগের দুই কিলোমিটার প্রতি মিনিটে নৌকার বেগ। তো আশা করি কতটুকু তোমরা বুঝতে পেরেছ। এবং নিচে লাইনে দেখো নৌকার বেগ, এবার স্রোতের বেগ বের করতে হবে। স্রোতের বেগ যেহেতু আমাদের বিয়োগ করতে হবে, তাই পাঁচ ভাগের এক থেকে মাইনাস পনেরো ভাগের দুই কিলোমিটার প্রতি মিনিটে। তো এবার পাঁচ আর পনেরো লসাগু ওইখানে দেখিয়েছিলাম পনেরো হয়েছে, আর এখানে পাঁচ দিয়ে যদি পনেরোকে ভাগ দেওয়া হয় তাহলে হবে তিন, তিন দিয়ে এককে গুণ করলে হবে এখানে তিন, এই যে তিন বসানো হয়েছে, বিয়োগ চিহ্ন ছিল মাঝখানে তাই বিয়োগ চিহ্ন দেওয়া হয়েছে। পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে হবে এক, এক দিয়ে দুইকে গুণ করলে হবে দুই, তিন থেকে দুই যদি যায় মাইনাস করি তাহলে এক থাকবে, তাহলে হবে পনেরো ভাগের এক কিলোমিটার প্রতি মিনিটে। তো আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, সুতরাং নৌকা এক ঘন্টায় যায় সমান ষাট গুণ পনেরো ভাগের দুই। আবার পনেরো দিয়ে যদি ষাটকে কাটাকাটি করি তাহলে হবে চার, চার পনেরো ষাট, চার দিয়ে যদি দুইকে গুণ করি তাহলে হবে আট, আট কিলোমিটার নৌকা এক ঘন্টায় যায়। এবার স্রোতের ঘন্টার বেগ বের করতে গেলে আমরা একইভাবে করব ষাট গুণ পনেরো ভাগের এক। তো পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে হবে চার, চার দিয়ে এককে গুণ করলে হবে চার কিলোমিটার। তো স্থির পানিতে নৌকার বেগ আট কিলোমিটার ঘন্টায় এবং স্রোতের বেগ চার কিলোমিটার প্রতি ঘন্টায়। তো এই ছিল এটার সমাধান। তো এবার আমরা বিশ নম্বর অঙ্কের ডাকটা দেখে নিই। বিশ নম্বর অঙ্কের ডাকে লেখা আছে, একজন কৃষক পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? চলো এটার সমাধানটা করে নিই। তো দেখো, পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে জমি চাষ করেন চল্লিশ হেক্টর। এক জোড়া, আমরা জানি এক জোড়া সমান দুইটি, আর এখানে পাঁচ জোড়া সমান দশটি ছিল, দশটি গরু দ্বারা। তো এক জোড়া মানে দুইটি, দুইটি গরু দ্বারা আট দিনে জমি চাষ করেন পাঁচ ভাগের চল্লিশ। আর আট তো উপরে দেওয়া ছিল, তাই এখানেও আট লেখা হয়েছে, তার এখানে আট লেখা হয়নি। সুতরাং এক জোড়া গরু দ্বারা একদিনে জমি চাষ করতে পারবেন পাঁচ গুণ আট উপরে চল্লিশ।
সুতরাং সাত জোড়া, সাত জোড়া মানে চোদ্দটি, চোদ্দটি গরু দ্বারা একদিনে জমি চাষ করতে পারবেন। চল্লিশ গুণ সাত, উপরে চলে যাবে সাত, আর নিচে পাঁচ গুণ আট থাকবে। এবার সুতরাং দিয়ে সাত জোড়া গরু দ্বারা বারো দিনে চাষ করতে পারেন। এবার বারো উপরে চলে যাবে, চল্লিশ গুণ সাত গুণ বারো, আর নিচে পাঁচ গুণ আট থাকবে। আট দিয়ে চল্লিশকে কাটাকাটি করলে হবে পাঁচ, পাঁচ আটা চল্লিশ, আর এখানে এই পাশে এই পাশে কাটা দিলে নিচে কোনো সংখ্যা থাকে না। এবার সাত আর বারো এক, সাত আর বারো একত্রে গুণ করলে হবে চৌরাশি, সাত বারো চৌরাশি, চৌরাশি হেক্টর। সুতরাং চৌরাশি হেক্টর জমি চাষ করতে পারবে। এই ছিল বিশ নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের উনিশ ও বিশ দুইটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে একুশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।